বাড়িতে পুরো মেলার স্বাদের Ghugni বানানোর জন্য এই রেসিপিটি অবশ্যই দেখতে হবে। এইভাবে যদি ঘুগনিটা বানান পুরো মেলার মতন স্বাদ হবে, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে, এমনকি রুটি মুড়ির সাথেও অপূর্ব লাগবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত।
তৈরি করার জন্য আমি মটরটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। আপনারা যদি হাতে কম সময় থাকে তাহলে 5-6 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আমি এবার এই প্রেশার কুকারে মটরগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। মটর আর জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। এবার ঢাকনা বন্ধ করে এটাকে আমি সিদ্ধ করে নেব। আপনারা যদি সারা রাত মটরটাকে না ভেজান তাহলে এক্ষেত্রে একটু বেকিং সোডা ব্যবহার করবেন, তাহলে মটরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিয়ে এটা এবার গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল এতে আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে ডুমো করে কেটে রাখা আলু। আলু দিয়ে আলুটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে, আর বাকিটা ওই ঘুগনির সাথে তৈরি হওয়ার সময় সিদ্ধ হয়ে যাবে। আলুটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনা খুলে নিয়ে এটাকে আমি একটুখানি ভেজে নিয়েছি। নিয়ে এতে আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার ওই কড়াতেই আমি আরও কিছুটা পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবো যতক্ষণ না এর থেকে সুন্দর অ্যারোমা আসছে। এটা যখন ভাজা হয়ে যাবে, এর থেকে যখন সুন্দর অ্যারোমা আসবে তখন এতে আমি দিয়ে দেবো চপট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখুন পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভাজার জন্য এটাকে আমি 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, নিয়ে আবারও এটাকে ভেজে নেবো। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে, অর্থাৎ যখন এটা ধীরে ধীরে পিঙ্কিশ কালার আসতে শুরু করবে, তখন এতে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়েও এর সাথে খুব ভালোভাবে ভেজে নেবো। দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আদা রসুনটা হালকা ভাজা হয়ে আসলে এতে দিয়ে দেবো টমেটো। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে এতে আমি দিয়ে দেবো নুন। টমেটো দিয়ে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার এতে আমি এক এক করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন ধনে গুঁড়ো। আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে সবগুলোকে খুব সুন্দরভাবে এর সাথে কষিয়ে নিচ্ছি।
এবার এতে আমি অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। আলু দিয়ে আলুটাকেও এর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেবো। আলুটাকে এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নেবো।
এই সময় আমি সাইডে একটা পাত্রে প্যান নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি ধনে জিরে, দিয়ে দেবো কিছুটা পরিমাণে মৌরি, দিয়ে দেবো সাথে কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কয়েকটা মরিচ। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে খুব সুন্দরভাবে শুকনো কড়ায় ড্রাই রোস্ট করে নেব। এটা যখন সুন্দরভাবে ড্রাই রোস্ট হয়ে যাবে, এর থেকে সুন্দর অ্যারোমা আসবে, তখন গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এদিকে আমার আলুটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যেতে এতে আমি অ্যাড করে দেবো সিদ্ধ করে রাখা মটর। মটর দিয়ে মটরটাকে এবার এর সাথে কষতে থাকবো। এইভাবে অন্তত 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে কষাতে হবে। দেখুন, আমি 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার এতে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতন জল। আপনারা যেরকম ঘুগনিটা গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুপাতে জল অ্যাড করবেন। জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রাখবো। এবার ঘুগনিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ঘুগনিটা ফুটতে শুরু করেছে। প্রসঙ্গত বলে রাখি, আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এবার এটাকে হাই ফ্লেমে আমি 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, এবার এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। এটা অলমোস্ট 5 থেকে 6 মিনিট ফুটে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার এসছে। আমি খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে একটুখানি এটাকে চালিয়ে দেবো। এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এতে আমি অ্যাড করে দেবো। এবার ভাজা মশলাটা এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। ভাজা মশলাটা মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেবো। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে রাখবো 2-3 মিনিট। দিলেই তৈরি হয়ে যাবে একদম দুর্দান্ত মেলার স্বাদের Ghugni. আপনারা বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে Ghugni বানান, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।